হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সন্ধেবেলায় তোতা পাখিদের বাড়িতে সবাই মিলে উঠানে বসে আছে। তো চলো, গল্পটি কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি ডাকে গাছে গাছে, পাখি নাচে গাছে গাছে। আহা কি আনন্দ আকাশে বাতাসে।
কি ব্যাপার বলুন তো মা, পুরো পুজোতে ওদের একটাও বাজি কিনে দেওয়া হয়নি, কিন্তু কত আনন্দ দেখুন ওদের মনে। আজকে ভাইফোঁটার রাত, হ্যাঁ আজকে তো পুজো শেষ, কিন্তু একটা বাজিও কিন্তু ওদের কিনে দেওয়া হয়নি। কিন্তু দেখুন কোনো কিন্তু দুঃখ নেই ওদের মনে, একবারও বললো না এবার দীপাবলিতে বাজি কিনে দিতে। সেদিন আমরা ঠাকুর দেখতে গেলাম, তাও কিন্তু বলেনি বাজি কিনে দেওয়ার কথা। কি বলছো কি বৌদি, সেদিন ঠাকুর দেখতে গিয়েও একবারও বলেনি বাজি কিনে দেওয়ার কথা? আরে দিয়া না, সেই জন্যই তো আমি এত অবাক হচ্ছি। আমার না কেমন লাগছে, কি জানি কেন বাচ্চাগুলো এবার বাজির জন্য বায়না করলো না। ওর সব বন্ধুরা কত কত বাজি কিনেছে, আমাকে এসে বলছিল তো ওর বন্ধুদের বাবারা অনেক বাজি কিনে দিয়েছে, কিন্তু তাও একবারও বলেনি যে আমাদেরকেও বাজি কিনে দিতে হবে।
সত্যিই বৌমা, কেমন অবাক করা ঘটনা ঘটলো এবার পুজোতে আমাদের বাড়িতে। আমার দাদু ভাই দিদি ভাইরা কি না এবার বাজির জন্য বায়না করলো না, টুবলু হয়ে এসে একবারও বললো না বাজি কিনে দেওয়ার কথা। কি জানি কি হলো ওদের।
হ্যাঁ মা দেখুন আবার কেমন করে তিন ভাই বোনে গান করছে, নাচছে। আর পাখি আজকে সারাদিন একটুও কিন্তু রকির সঙ্গে ঝগড়া করেনি, কত সুন্দর রয়েছে। সেই সকালবেলায় বলছিল ফোঁটা দেবে না, তারপরের থেকে কিন্তু দুই ভাই বোনে একসঙ্গে রয়েছে, নাচছে গাইছে, কি আনন্দ মনে, কি ফুর্তি বাবা, আমি তো বুঝতে পারছি না কোনো কিছু।
এই পাখি, তুই এত আনন্দ করিস না, তাহলে তো মা সব বুঝে যাবে পাখি।
ভাই আমি আর আনন্দ চেপে রাখতে পারছি না, এখনই তো বাবা বাজি নিয়ে চলে আসবে বাড়িতে।
সত্যি দিদিভাই, আমি না কোনোদিন বাজি ফাটাইনি, আমার যা আনন্দ হচ্ছে না।
আরে চুপ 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 চুপ, মা বা মা পিসিমণি আমি সবাই শুনে নেবে। চুপ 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 চুপ।
দেখুন মা দেখুন কেমন ফিসফিস করে কথা বলছে তিনজনে, আবার থেকে থেকে গানও করছে।
আরে দাদা ভাই, তুই তো আজকে অনেক টাকার বাজি কিনে ফেললি। বৌদি আজকে কিন্তু খুব বকবে, আমার যা ভয় লাগছে না। বৌদি যদি জানতে পারে এই এত টাকার বাজি কিনেছিস তুই, আর এই এত বাজি সব বাচ্চাদের জন্য কিনেছিস, হ্যাঁ, তোকে তো বকবেই, সেই সাথে আমাকেও বকবে। আমার কিন্তু খুব ভয় করছে। আরে ভাই সাহেব, আমি তো আছি তোর সাথে। তোর বৌদি যদি বৌদি হয়, আমিও তো তোর দাদা, তুই তো ভয় পাচ্ছিস কেন? আমি যখন আছি ভয় পাওয়ার কিছু নেই। কত বছর পরে আমি বাড়ি এসেছি, আমার ছেলে মেয়েগুলোকে একটু বাজি কিনে দেবো না বেশি করে?
পুরো পুজোতে ওরা একটাও বাজি ফাটায়নি, আজকে ভাইফোঁটার রাত প্রচুর বাজি কিনে নিয়ে এসেছি। এই একদিনেই ওরা সব কদিনের আনন্দ একদিনেই করে নেবে। চল চল বাজিগুলো নিয়ে এবার বাড়িতে ঢুকি, বাচ্চারা দেখলে খুব খুশি হবে।
মা, ওইদিকে তাকিয়ে দেখুন, আপনার দুই ছেলে মাথায় করে কত জিনিস নিয়ে আসছে। কি নিয়ে আসছে বলেন তো?
হাই তো বৌমা, কত ছোট ছোট প্যাকেট করে কি নিয়ে আসছে খোকারা।
বাবা বাজি নিয়ে এসেছে, কি মজা। I টিকি টিকু, I টিকি টিকা, I টিকি টিকু, টিকি টিকু, টিকি টিকা।
আরে পাখিমা, তুমি কি করে বুঝলে আমি বাজি নিয়ে এসেছি?
বাবা, আমি তো বাজির প্যাকেট চিনি।
আরে কাকু, কতগুলো প্যাকেট, কতগুলো বাজি আছে এর মধ্যে?
আরে রকি, অনেক বাজি আছে, দাঁড়া দাঁড়া দেখাচ্ছি সব বাজিগুলো। এই দেখ, এখানে রয়েছে কারেন্ট বাজি, এটা দুটো বড় চরকি আর ওইদিকে ছোট চরকি আছে, এটা হচ্ছে তারাবাজি। আর এখানেও রয়েছে কালারিং তারাবাজির প্যাকেট, ঠিক আছে। আর এছাড়াও যে লঙ্কা বাজি রয়েছে একটা, আর এটা দেখ দু ধরনের তুবড়ি রয়েছে।
মা, তাকিয়ে দেখুন, আপনার দুই ছেলে মিলে ওই ব্যাগ ভর্তি করে সব বাজি নিয়ে এসছে। এ তো মনে হচ্ছে 2-3 হাজার টাকার বাজি কিনে নিয়ে চলে এসছে। দেখেছেন, এই জন্য বাচ্চাগুলোর মনে এত আনন্দ। পাখি আজকে এসে ভাই ফোঁটা দেওয়ার সময় বলছিল রকিকে ফোঁটা দেবে না, তারপর ওর বাবা কানে কানে কী যেন ওকে বললো, তখন থেকেই কিন্তু রকির সঙ্গে খুব ভাব, সারাদিন রকির সঙ্গে রয়েছে, খেলছে, আনন্দ করছে। দেখেছেন, এই জন্য একটু আগেই দেখছিলাম ওরা ফিসফিস করে কথা বলছে আর আনন্দ করে লাফাচ্ছে। হ্যাঁ, তোমরা আমায় না বলে এত বাজি কিনে নিয়ে এসছো। ভাই, আমি কিন্তু তোমার থেকে এটা অন্তত আশা করিনি, তুমি তো আমাকে জানাতে পারতে।
আরে বৌদি, রাগ করো না আমার উপরে, আমার তো কিছু করার ছিল না বলো। আমি তো এমনিই বাজারে গেছিলাম, দাদাভাই বলছিল একটা দরকারি কাজ আছে, সেখানে গিয়ে এত বাজি কিনে নিল, আমি কি করবো বলো? আরে গিন্নি, এত রাগ করছো কেন? হ্যাঁ বলছি, এই কালী পুজোর মধ্যে বাজি পোড়াবে না বাচ্চারা, তাই কি হয়? কত বছর পর বলো তো আমি কালী পুজোয় বাড়ি এসেছি, আর আমার ছেলে মেয়েদের আমি বাজি কিনে দেবো না, তুমি ভাবলে কি করে? যাই হোক, এসব বাদ দাও, ছাড়ো ছাড়ো। দেখো বাজি পোড়ালে তোমার মনটাও ভালো হয়ে যাবে। চলো সবাই মিলে বাজি পোড়াই।
আমি আর কি বলবো, চলো, বাচ্চাদের আনন্দেই আমার আনন্দ, ঠিক আছে।
আরে টুবলু দেখ, তোর মামারা কত বাজি কিনে এনেছে দেখ।
মামা, আমি তো চলে এসেছি, আমিও বাবা বাজি ফুলাবো।
এই তো টুবলু চলে এসছে, তোর জন্য অনেক বাজি এনেছি, আয় আয় সবাই মিলে এবার বাজি পোড়াবো।
এই তো তা দেখ, আমরাও চলে এসেছি। আরে ভালো ভালো সময় এসেছিস তোরা, চল চল বাজি পোড়ায়।
বাচ্চারা, এই বাগানের দিকটায় আমি বাজি ফাটাচ্ছি, তোমরা ওখান থেকে দেখো, বেশি কাছে এসো না, আগুন তো, তোমরা ছোট, সাবধানে দূরে বসে আনন্দ করো, ঠিক আছে?
বাবা, আমি তারাকাঠিগুলো জ্বালাবো।
বাবা, আমি রং মশাল নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওর বাজিগুলো জ্বালিয়ে তারপর তোমাদের একটু পরে রং মশাল তারা বাজি দিচ্ছি, ঠিক আছে?
বাচ্চারা তোরা একটু দূরে থাক। এ দেখ আমি এই কারেন্ট বাজিটা ধরাচ্ছি, এটা দিয়েই চরকিটা জ্বালাবো। চরকিটা দেখবি কেমন করে ঘুরে পাই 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 করে, দেখতে থাক। এই দেখ।
ও কাকাই দেখো কিরকম পাই পাই করে ঘুরছে। ওরে বাবারে!
ও বাবা, আমি তারাবাজি ফাটাবো বাবা। কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। ওয়াও! এই দেখি দাদা, দেখ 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 দেখ, তোকে একটা বাজি আমি পড়ে দিয়ে দেবো না। এই কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর।
পাখি, বাবা তো সবার জন্য বাজি এনেছে, রকি দাদাকেও দাও, সবাই মিলেমিশে বাজি ফাটাও। এই দেখো চুরকি জ্বালিয়ে দিল বাবাই, কি সুন্দর চুরকিটা জ্বলছে।
বাচ্চারা তোরা সবাই দূরে থাক, কাছাকাছি যেন কেউ আসিস না। দেখছিস তো কত আগুন ছিটোচ্ছে, দেখ এবারে এই দেখ চরকিগুলো কি সুন্দর ফাটছে। দূর থেকে দেখ, তোরা তো ছোট, তোরা তারাবাজিগুলো ফাটা, আর এগুলো আমি আর সাহেব মিলে ফাটাচ্ছি।
ও কাকাই খুব মজা লাগছে, আমি একটু তোমাদের সাথে বাজি ফাটাই।
না না রকি, তুই এখন অনেক ছোট, তুই এগুলো ফাটাতে পারবি না। দূরে দাঁড়িয়ে তোরা দেখ, তোরা ওইদিকে রং মশলাগুলো জ্বাল, তারাকাঠি জ্বালা, এগুলো আমাদেরই দেখতে দে। তোরা দূর থেকে বসে বসে দেখ, জ্বালাতে আসিস না, বিপদ হয়ে যাবে তখন, আগুন না।
কি সুন্দর, কি সুন্দর ঘুরছে দেখবি বাজিগুলো বাই বাই করে। এই রকি দাদার পেছনে যদি এই বাজিটা ফাটানো যায় তাহলে খুব ভালো হবে। ও সারাদিন আমার পেছনে লাগে তাই না, পেছনে লাগা বের হয়ে যাবে। লঙ্কা বাজি ফাটালে বুঝতে পারবে মজাটা কি দশা হয় ওর। যাই আগে এই লঙ্কা বাজিটা ওর পেছনে জ্বালিয়ে দিই, তারপরে আমি বসে বসে মজা দেখবো।
আরে আরে পাখি, তুই এটা কি করছিস তারাবাজি দিয়ে? খবরদার লঙ্কাবাজিতে আগুন দিতে যাস না, রকি তো এক্ষুনি একটা বিপদ হয়ে যেত। আয় আয়, দূরে দাঁড়িয়ে আমরা দেখ তুবড়িগুলো কি সুন্দর ফাটাচ্ছে কাকাই, আমরা এগুলো দেখি।
তোর মায়ের জন্য আর একে জব্দ করা হলো না। যা, পুরো প্ল্যানটাই গলে গেল। যদি রকির পেছনে এই লঙ্কা বাজিটা ফাটাতাম তাহলে আমার সাথে বাজি ফাটানোর মজাটা বেরিয়ে যেত। যাই, আমি তারাবাজিগুলোই ফাটাই, খুব মজা হচ্ছে তারাবাজিগুলো ফাটাতে।
কি ব্যাপার হলো, পাখি কি ইচ্ছা করে এই রকির পেছনে লঙ্কাবাজি ফাটাতে চাইছিল, কোনো বিপদ বাঁধাতে চাইছিল? কি জানি মেয়েটার মনে যে কি চলে, কেন যে ও রকিকে দু চোখে দেখতে পারে না কে জানে। যাক গা, কালকে দেখবো ওকে ভালো করে, কালকে বুঝিয়ে বলতে হবে। এখন বাজি ফাটাচ্ছে সবাই, এগুলোই বসে বসে দেখি, খুব ভালো লাগছে সত্যি বাজি ফাটানো দেখতে।
দেখো বৌমা, বাজি পোড়াতে গিয়ে বাচ্চারা কত আনন্দ করছে। তাহলে বারণ করলে হয় বলো? বাচ্চাদের আনন্দেই তো আমাদের আনন্দ। হ্যাঁ, কত মজা করছে দেখো।
হ্যাঁ বৌদি, তুমি আর রাগ করে থেকো না। হ্যাঁ দেখো না কত আনন্দ করছে সব বাচ্চারা, আমাদেরও তো দেখতে ভালো লাগছে বলো। কালী পুজোতে একটু বাজি পোড়ালে নিজেদেরও ভালো লাগে। চলো না আমরাও দুটো রং মশাল জ্বালি। আচ্ছা চলো, সত্যি বাজি পোড়ানো দেখতে বেশ ভালো লাগছে, মনটা আমারও খুব ভালো হয়ে গেল এখন, আর রাগ করে থাকবো না। চলো চলো সবাই মিলে আনন্দ করি।
ভীষণ।
কি আনন্দ, কি আনন্দ, কি মজা হচ্ছে।
আরে দাদা ভাই, সত্যি তুই যে বাজি এনেছিস না, সত্যি খুব ভালো লাগছে বাজি পোড়াতে।
তো বন্ধুরা দেখতেই পেলে বাজি পোড়াতে গিয়ে বাচ্চারা কত আনন্দ করলো, কত মজা করে সব বাচ্চারা বাজি পোড়ালো। তো বন্ধুরা আজকের গল্পটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমাদের গল্পগুলি দেখতে তোমাদের কেমন লাগছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় বন্ধুরা।